বাঙালির জীবন খাওয়াতেই শুরু, আবার খাওয়াতেই শেষ। জন্মদিনে পায়েসের বাটি, আবার শ্রাদ্ধে দই কাতলাটা একটু এদিকে দেবেন। মন ভাঙলে চল বিরিয়ানি খেয়ে আসি বলা বন্ধু, চাকরি পেলে খাওয়াস কিন্তু ভাই। বৃষ্টিতে খিচুড়ি, শীতের পিঠে, গরমে পান্তার আরাম। আর আজ প্রবাসে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ উপলক্ষে আয়েশ করে রোববার যাপন আমাদের। আসল উদ্দেশ্য কিন্তু সেই খাওয়াই। ইউটিউবের পর্দা জুড়েও বাঙালি কিন্তু সেই খাওয়াই দেখছে আজকাল। ফুড ব্লগারের খাওয়া তো দেখছেই, ট্রাভেল ব্লগার তার পর্দাতেও দেখছে যে ভিন দেশে কি কি খাবার খাওয়া হচ্ছে। আবার ডেলি ভ্লগ জুড়ে দেখা হচ্ছে যে রান্না কি হলো, পুজো বাড়িতে কি খেলো, নিজের বাড়িতে কি খেলো, আর পটলাকে কি হলো। এই সমস্ত কিছু আজকে ইন্দ্রাণী রান্না করে নিয়ে এসছে, কারণ আজকে আমাদের বাড়িতে পটলাক। আমি কি কি রান্না করলাম আস্তে আস্তে দেখাচ্ছি। আপাতত এই চিলি চিকেন আর চিকেন কষা বানিয়ে এনেছে ইন্দ্রাণী। দেশে তখন অনেক রাত হয়তো, মার্কিন মুলুকে রোববারের দুপুরবেলা আমাদের ম্যাচ দেখা জমে উঠেছিল। ক্রিকেটের যে তেমন কিছু বুঝি তা নয়, তবে এটুকু জানি যে ছোটোর থেকে এই বীজটা বাবা হয়তো আমার মধ্যে বপন করে দিয়েছিল। আসলে বাবার তো ছেলে ছিল না, তাই খেলা দেখার দোসর ছিলাম আমি। কিছু না বুঝলেও বাবাকে সঙ্গ দিতেই খানিক খেলা দেখতাম। আর ভারত জিতলে ঠাকুর ঘরের কাঁসরটা নিয়ে বাবার সঙ্গে এক রাউন্ড নাচ হয়ে যেত। আজকেও সেই রকমই একটা টান টান অবস্থা। এখন একেবারে ম্যাচের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আর যে কোনো বলে একটা ছয় হলেই ভারত জিতে যাবে। জানি এটা খুব ইম্পর্ট্যান্ট ম্যাচ নয়, তবু ওই ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, এই নাম দুটো থাকলেই শরীরের রক্ত যেন কীরকম গরম হয়ে ওঠে, উত্তেজনা হয়, তাই না? সচিন তেন্ডুলকার আর রাহুল দ্রাবিড়ের যুগ থেকে খেলা দেখি। তখন চার ছয় নো বল আর আউট, এর বাইরে কিছু কি আর বুঝতাম? কি জানি কি বুঝে পাড়ার দিদিভাই স্টোর্স থেকে রাহুল দ্রাবিড়ের একটা পোস্টার কিনে এনেছিলাম চার টাকা দিয়ে, লুকিয়ে রেখেছিলাম পড়ার বইয়ের তাকে। সে যাই হোক, ক্রিকেটের সঙ্গে আমার সম্পর্ক ঠিক ক্রিকেটীয় নয়, অন্যরকম। তবু আজকে যখন ঘর ভর্তি বন্ধু মিলে একসাথে খেলা দেখা হয় তখন দিব্যি লাগে, কিন্তু মিথ্যা কথা বলে লাভ নেই।
ব্যাস, এবার স্বস্তি। ব্যাঙ্গালোরের নীল সোফাটা মনে আছে আপনাদের, আমাদের বাড়ির? ওর একটা বিশেষ কোণা ছিল। আমার অন্ধ ধারণা, ওই কোণাটায় বসে আমি ভারতের জন্য প্রার্থনা করলে ভারত জিততই। আজ ভয় পাচ্ছিলাম, সোফাটা তো আনা হয়নি আমেরিকায়, ভারত জিতবে তো? যাই হোক, চলুন, ম্যাচ যখন শেষ এবার তো পেট পুজো করতেই হয়। এই হচ্ছে আমাদের খানা পিনা। এইটা হচ্ছে চিংড়ির মালাইকারি, যেটা আমি বানিয়েছিলাম। আর ইন্দ্রাণী এনেছে চিকেন, চিলি চিকেন আমরা আগে ভাগেই খেলা দেখতে দেখতে শেষ করে ফেলেছি। এই যে ইন্দ্রাণী রান্না চিকেনটা, তার সঙ্গে একটু ফুলকপি করেছি, আগেই দেখালাম। আর এইটা হচ্ছে বাসন্তী পোলাও, ভাত আছে আর চাটনি। সবাই মিলে খাওয়া দাওয়া করছি। একজন অচেনা ভদ্রলোককে দেখছেন তো আপনারা? আসলে উনি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, উনি ইউকে থেকে নতুন এসছেন এদেশে, আর আমরাও বন্ধুর দলে ঢুকিয়ে নিয়েছি ওনাকে। অল্প একটু কিছু যদি হেল্প করতে পারি। এখানে ওনার মেয়ে আর একু রানী বসে খেলা করছে, ওরা নিজেদের মধ্যেই মশগুল। আর ওইদিকে ভুড়ি ভোজের পরে পটুম্যানের চোখ জুড়ে ঘুম। পটু চলে এসছে নিজের ঘরে ঘুমাতে। তবে আমি বেশ জানি ও ঘুমাবে না, মাঝে মাঝে গিয়ে ঢুঁ দেবে ড্রয়িং রুমে।
তুমি বলবে সেটা, তুমি ব্রাজিলের সাপোর্টার, আমার দরকার নেই।
এই আমেরিকায় এইবারও জিতবে।
ব্রাজিল জার্মানির কাছে সাত গোল খেয়েছিল, ব্যাস, এর ওপর কোনো কথা নেই।
বাবা, ও যতই সাত গোল খাক, ফোর is to five.
ছি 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 ছি, তোমার তোমাদের আর এসব নিয়ে কোনো কথা বলাই উচিত না। টিম হচ্ছে একটাই, আর্জেন্টিনা।
ক্রিকেটের ম্যাচ আর বাঙালি রান্নার ভুড়ি ভোজ, তারপরে একটুখানি ইস্ট বেঙ্গল মোহনবাগান আর ব্রাজিল আর্জেন্টিনা হবে না তা তো হয় না। আর নতুন পাওয়া সফটওয়্যার নিয়ে পটুম্যানও এখানে মশগুল। আজকের রবিবারটা এইভাবেই কেটে গেল আমাদের। এখন হচ্ছে পরের দিন সকালবেলা। চাঁদ দেখে ভয় পাবেন না, আজকাল চাঁদ থাকতে থাকতেই উঠে পড়ছি আমরা। ওইদিকে আকাশ লাল করে, পূবের আকাশ লাল করে সূর্যি মামা উঠছে। চলুন, পটু স্কুল আছে, পাঁচটায় উঠে পড়েছি মোটামুটি। এবার পটুর টিফিন বানাবো, ও ভাত খেয়ে যাবে তার ব্যবস্থা করব।
ঠান্ডা পড়েছে? হুম, ঠান্ডা লাগছে? আজ খুব হাওয়া, গতকাল বিকেল থেকেই খুব হাওয়া, তাই না?
এখন ঠিক সাতটা পনেরো বাজে। ওই যে দূর থেকে একটা পুচকি হলুদ বাস আসছে পটুম্যানকে স্কুলে নিয়ে যেতে। পটুম্যান কি শিখছে আর কি শিখছে না এখনও জানি না, স্কুল থেকে কিছু বলছে না জানেন তো। এই চলে গেল পটুম্যান স্কুলে, আর সেই বাসের পেছন পেছন আমি চললাম হাঁটতে। ভোরবেলাটা খুব সুন্দর লাগে তাই না? পটুম্যানের স্কুলে ব্যাক টু স্কুল একটা পার্টি হয়েছিল, যেখানে ওর টিচারদের সঙ্গে দেখা করার সুযোগ ছিল, কিন্তু ছন্দকের অফিস থাকায় কোনোভাবেই আমরা ওই দিনটায় গিয়ে উঠতে পারিনি। আর সেজন্য টিচারদের সঙ্গে পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করার ব্যাপার থাকবে আর কি পরবর্তীকালে, তো সেটা এখনও হয়নি। আর এটা মিডল স্কুল বলেই হয়তো প্রতিদিন কি কি হয় সেটা লিখে পাঠায় না আগে স্কুলটার মতো। তাই মনের মধ্যে প্রতিদিন একটা চিন্তা থাকে, একটা উৎকণ্ঠা থাকে যে পটু স্কুলে কি কি করছে। মেলে ওনাদের সাথে কথা হয় বটে, তবে আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি একবার গিয়ে দেখা করার, কি কি হয়, কি কি করাতে হবে বাড়িতে। আর তার থেকেও বেশি বড় জিজ্ঞাসা হচ্ছে পটুম্যানকে ওনাদের কেমন লাগছে, পটুম্যান ঠিকঠাক কোঅপারেট করছে কিনা স্কুলে, এইগুলো জানা আর কি। তো চলুন এক পাল হাঁস আর এক ঝাঁক পায়রা দেখে মর্নিং ওয়াক সেরে এবার বাড়ির পথে যাই। আমাদের উঠোনের গণ্ডিটা যত বাড়ছে ওদের বাড়িঘরগুলো হারিয়ে যাচ্ছে। আর এই দৃশ্য দেখলাম আজকে মর্নিং ওয়াকে গিয়ে, খারাপ লাগলো খুবই। এটা তো হয়তো ওদেরই জায়গা ছিল, আমরাই দখল করে বাড়ি করেছি। তো যাই হোক, আজকে একটা বৃষ্টি ভেজা দিন, আজকে ঠান্ডা ঠান্ডাও আছে বেশ, হাওয়াও দিচ্ছে খুব, তার মধ্যে একটা বৃষ্টি ভেজা দিন। না না, খিচুড়ি আজকে আর বানাচ্ছি না, কারণ বাঁধাকপির তরকারি আর ডাল এই আমার রান্না করাই আছে। আজকে করব শুধু একটু ভাত আর কটা পমফ্রেট ফ্রাই করে নেব। এই যে পমফ্রেট কটা একটু মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম খাওয়ার আগে গরম গরম ফ্রাই করব। এমন কিছু বেশি কিছু মশলা মাখাইনি, হলুদ গুঁড়ো, একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো, অল্প তেল, এই দিয়েই মেখে রেখেছিলাম। কারণ পমফ্রেটের একটা সুন্দর গন্ধ থাকে, এক গাদা মশলা দিলে সেই গন্ধটা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য বেশি কিছু দিইনি। এখন কটা মাছ ভেজে নিচ্ছি। এই হয়ে গেছে মাছ ভাজা, দুটো আস্ত আছে আর একটাকে খুচিয়ে আমি ভেঙে ফেলেছি। তো এই হচ্ছে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। এইটা হচ্ছে বাঁধাকপি, ডাল আর পমফ্রেট ফ্রাই, সঙ্গে ভাত। এরপরে পটুম্যান চলে আসবে।
এই যে পটুম্যান স্কুল থেকে চলে এসছে। আজকে বাসটা একটু তাড়াতাড়ি এসছে, তাই ওই তিনটে পঁয়তাল্লিশ নাগাদ চলে এসছে পটু। এখন ছানাপোনাদের পড়তে বসিয়েছে পটুম্যান, এরপরে পটুকে স্নান করিয়ে দেবো। এই যে পটুম্যান স্নান করে ভাত খেয়ে একেবারে রেডি। এরপরে নিজের মতো সময় কাটাতে কাটাতে কখন যেন ও আর পারে না, নিজেরই ঘুম পেয়ে যায়, আমাকে বলতেও হয় না আজকাল। টুক করে আস্তে আস্তে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। আজকাল সন্ধেটাও একটু তাড়াতাড়ি হচ্ছে। গরমকালে যেরকম বলেছিলাম রাত্রি নটা বাজছে আলো নিভতে, এখন কিন্তু ওই মোটামুটি সাতটা নাগাদই বেশ অন্ধকার হয়ে আসে। এখন বৃষ্টিটাও বেশ জোরালোভাবে পড়ছে। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করি। কাবলি চানার স্যালাডে আর কয়েকটা ঝলসানো চিকেনেই আজকে দিনটা শেষ হবে আমাদের। একটু ডায়েট করছি জানেন তো, সেসব পরে বলবো। আজকের মতো আসি, হ্যাঁ? সবাই কিন্তু খুব ভালো থাকবেন। আজ আসি।